নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S R Physics, Bankura সেরা ফিজিক্স কোচিং সেন্টার। আপনি কি রেশন কার্ডে চাল নেন? তাহলে এই খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় সরকার দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে রেশন ব্যবস্থায় বড় পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। নতুন নিয়মে রেশনে চালের পরিমাণ কমিয়ে গম বা আটার পরিমাণ বাড়ানো হবে। এই পরিবর্তন আনা হচ্ছে ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের আওতায়। সরকারের দাবি, চালের পরিমাণ কমালেও মোট রেশনের পরিমাণে বড় কোনো ঘাটতি থাকবে না। শুধুমাত্র খাদ্যশস্যের অনুপাত বদলানো হচ্ছে, অর্থাৎ চালের বদলে উপভোক্তারা বেশি পরিমাণে গম ও আটা পাবেন। কেন এই পরিবর্তন? কেন্দ্রের মতে খাদ্য ভর্তুকির খরচ কমানো, আর্থিক সাশ্রয় এবং মানুষের খাদ্যাভ্যাসের পরিবর্তনের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন এই নিয়ম দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকেই সারা দেশে কার্যকর হবে। রেশন কার্ড অনুযায়ী প্রত্যেক কার্ডের চালের পরিমাণ কমে যাবে এবং তার পরিবর্তে গম বা আটা দেওয়া হবে। এদিকে রেশন কার্ড নিয়েও জারি করা হয়েছে কড়া নির্দেশিকা। যারা দীর্ঘদিন ধরে রেশন সামগ্রী তুলছেন না, তাদের রেশন কার্ড বাতিল বা নিষ্ক্রিয় করে দেওয়া হতে পারে। পাশাপাশি যারা এখনও রেশন কার্ডের কেওয়াইসি সম্পন্ন করেননি, তাদের কার্ডও বাতিল হওয়ার আশঙ্কা রয়েছে। সরকারের পক্ষ থেকে সকল উপভোক্তাকে দ্রুত কেওয়াইসি সম্পন্ন করার এবং নিয়মিত রেশন তোলার অনুরোধ জানানো হয়েছে। না হলে ভবিষ্যতে রেশন সুবিধা বন্ধ হয়ে যেতে পারে। রেশন ব্যবস্থায় এই পরিবর্তন সাধারণ মানুষের জীবনে কী প্রভাব ফেলবে, তা নিয়ে এখন শুরু হয়েছে জোর চর্চা। সময়ই দেবে এই প্রশ্নের উত্তর। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।